গুলি শেয়ার বাজারে এসে যায়। আমাদের দেশে মানে আসলে আনস্টেবল মার্কেট। এখানে একটা কোম্পানি মার্কেটে কোনো ব্যবসা বাণিজ্য নাই, ফ্যাক্টরি বন্ধ, ওই শেয়ার কিন্তু বাড়তেছে। আবার একটা কোম্পানি অনেক ভালো ব্যবসা করতেছে, ওরা লভ্যাংশ ঘোষণা দিচ্ছে বেশি বেশি, কিন্তু শেয়ার যারা বছর শেষে ডিভিডেন্ডটা সে ঠিক মতন আসতেছে না, তারা কীভাবে কীভাবে কেটে কুটে মনে করেন সে এক টাকা ঘোষণা দিল, সে মানে পঁচিশ পয়সাও পাচ্ছে না। এই যে মানুষের মধ্যে একটা শেয়ারের মানে যে বিরূপ প্রতিক্রিয়া, সেটা কন্টিনিউ এটা আছে, একটা পর একটা কন্টিনিউ। এর মধ্যে যারা মার্কেটে আছে, সেকেন্ডারি মার্কেটে শেয়ার যাদের আছে, এদেরও একটা বড় ধরনের এখানে ঝামেলা আছে। তাদের শেয়ারটা বাড়ানোর জন্য হঠাৎ করে দেখবেন তারা তারা নিজেরা অ্যাকাউন্ট নিজেদের মতন করে বাড়াইয়া ইপিএস ভালো দিচ্ছে, এই রকমের করে করে শেয়ারটা বাড়াচ্ছে। আবার যখন তাদের শেয়ার বেচা কিনা হয়ে যাবে, মানুষ খেয়ে ফেলবে সব শেয়ারগুলি, পরে আবার সেই ইপিএস খারাপ দিয়ে আবার শেয়ার সংগ্রহ করবে। তা আমি মনে করব যে আমরা অনেক যারা ইনভেস্টার আছি এখানে অনেক কষ্ট পাচ্ছি, এটা অচিরেই সমাধান হয়ে যাবে। এখন কেউ যদি শেয়ার লসে বিক্রি করে সেইটি তার জন্য ক্ষতিকর হয়ে যাবে, এরপরে আফসোস হবে একসময় যে আমরা কেন বিক্রি করলাম। আর কিছুদিন আগে আমাদের চেয়ারম্যান মহোদয় চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে বলতে ওনার এক্সটেনশন হলো। তা আশা করতেছি এই জায়গাটা হয়তো উনি নজর দেবে, এটা আমাদের মার্কেট ভালোভাবে আমরা শুনতেছি। বিনিয়োগকারীর আহ্বান হলো, এখন যেসব শেয়ার ভালো ভালো শেয়ার আছে, ভালো ডিভিডেন্ড দেয়, সেই শেয়ার কিনলেন, মনে করেন আপনি ব্যাংকে রেখে আপনি হিসাব করবেন, আপনি নিজেও একজন যদি বিনিয়োগকারী হন আপনি নিজেও বুঝতে পারবেন। মনে করেন আপনি ব্যাংকে উদাহরণস্বরূপ আপনি বারো পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছেন, আপনার উদাহরণস্বরূপ আপনি যদি গ্রামীণ ফোন কেনেন, উনি যদি চব্বিশ পার্সেন্ট দেয়, তা আপনি ইয়েতে সুদ না খেয়ে গ্রামীণ ফোনের শেয়ার কেনা লাভ। তো এরকম ভালো ভালো শেয়ার কিনলে সেটা বেক্সিমকো ফার্মা আপনি কিনতে পারেন, ভালো শেয়ার, ভালো ডিভিডেন্ড দেয়, ভালো ইপিএস দিচ্ছে, তো এরকম ভালো দেখে দেখে কিনলে এখান থেকেও লাভ আছে। তো মানুষের আস্থার অভাব হয়ে গেছে, আস্থা ফিরিয়ে আনতে হবে। এইটার দায়িত্ব আমাদের না, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, এবং এইটার দায়িত্ব হলো গভর্নমেন্টের। ডেফিনেটলি এখানে নজরদারি করতে হবে, না হলে মানুষ বিভিন্ন সময় এই জায়গায় এত বেশি পরিমাণে কষ্ট পাচ্ছে এবং এই জায়গাটা থেকে মানুষ দূরে সরে যাচ্ছে। একটা রাষ্ট্রের একটা মার্কেট, একটা হলো বাংলাদেশ ব্যাংক, তারা কন্ট্রোল করে ব্যাংকগুলি, আর আমাদের ব্রোকারেজ কন্ট্রোল করে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। তো এইটা একটা এখানে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ মানুষের, এবং একটা দেশ উপরে উঠতে হলে এই জায়গাটাকে অবশ্যই নজরে আনতে হবে, এই জায়গাটাকে অবশ্যই মানে ভালো করতে হবে, না হলে দেশ তো এভাবে আগাতে পারবে না। কারণ ব্যবসায়ী যদি ব্যবসা করতে পারে, আর একজনকে ডিভিডেন্ড দিতে পারে, একজনকে লভ্যাংশ দিতে পারে, তাহলে না সেটা মানুষে যখনই ব্যবসা করবে ভালো, ডিভিডেন্ড দেবে ভালো, তখন আর একজন যে আসবে সে আবার ইনভেস্টারও এখানে প্রচুর পরিমাণ আসবে। আপনি দেখবেন একটা শেয়ার যখন বাড়তে থাকে, মানুষের যখন হুমড়ি খেয়ে পড়ে, ওইটাই কিনে মনে করে যে এটা বাড়তেছে মানে আরও বাড়বে, তখন করে কি কোম্পানিগুলো ওনার মার্কেটে ছেড়ে দেয় সব শেয়ারটা। সেটা করা যাবে না, এটা করতে পারা যায় না, এটা কেন মানুষের ক্ষতি করবে, এটা করা উচিত না। এইটাই হচ্ছে আমাদের দেশ। মনে করেন একটা সময় একটা শেয়ারের দাম দশ টাকা ছিল, সে বাড়তে বাড়তে ছয়শো টাকা হয়ে গেছে। ছয়শো টাকা হয়ে যাওয়ার পরে সেই শেয়ার আবার নামতে নামতে আবার সেইটা একশো টাকা চলে আসছে। এখন যিনি ছয়শো টাকায় কিনলো বা পাঁচশো টাকায় কিনলো, ওনার পুঁজিটা কোথায় যাচ্ছে? তো এই জন্য আমাদের যারা বিনিয়োগকারী আছে তারাও অতি মুনাফা লোভ না করা ভালো, দেখে শেয়ার করা ভালো। আর এই মুহূর্তে যেসব শেয়ার লসে আছে, মানে যার যার বিনিয়োগ আছে, কোনো শেয়ার না বিক্রি করা ভালো। আশা করতেছি ইনশাল্লাহ আমাদের খুব অচিরেই কোনো ভালো রেজাল্ট আসবে। আসলে তো আমরা সবাই জানি যে কি যে পরিস্থিতি করবে, যার কাছ থেকে যা নিয়ে পারে। কালকে আমাদের এক ব্যবসায়িক সে বলল, মানে উনি একটা ব্যাংকে সে ব্যবসা করে, তার এখনও সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট। আর আরেক ব্যবসায়ী বললো ওনার কাছ থেকে ষোলো পার্সেন্ট নিচ্ছে, ষোলো আর সেভেন মানে প্রায় ডাবল। তো এই জিনিসটা কিন্তু বাংলাদেশ ব্যাংক অবশ্যই দেখা উচিত। ব্যাংকের উপরে ছেড়ে দিলে আসলে এইভাবে ব্যাংক মালিকদের উপরে ছেড়ে দিলে এটা হবে না। ডেফিনেটলি গভর্নমেন্ট, বাংলাদেশ ব্যাংক আমাদের ব্যবসায়িক বান্ধব, এরা দেখবে এটা, অবশ্যই তারা এটা টেক কেয়ার করবে। কেন এইটা এইভাবে হতে পারে না। বাংলাদেশের ব্যাংকের মালিক যারা, তাদের হিস্ট্রি দেখেন, তারা কি কখনো মানুষকে কিছু সাহায্য করেছে? কিন্তু এইভাবে আর সামনের দিনে কিভাবে করবে সেটা তো দেখা উচিত। অবশ্যই ডেফিনেটলি এরা বাংলাদেশ ব্যাংককে কন্ট্রোল করা উচিত। একটা গাড়ির দাম মানে দশ হাজার ডলার যদি কিনে থাকি, সেইটা এখন হয়ে যাবে বারো হাজার ডলার হিসাব করতে হবে না, নাকি এরকমই তো? তো এই যে টাকাটা মানে দুই হাজার ডলারের যে ডিফারেন্স হয়ে যাবে, তাই এখানে তো ডেফিনেটলি আমাদের মধ্যে এই গাড়িগুলোর কস্টিং বেড়ে যাবে। তাই এমনিতেই আমরা এখন গাড়ি সেল করতে পারি না, আমাদের সকল শোরুম আলার অনেক শোরুম এখন বন্ধ করে এক কোটি টাকার গাড়িতে আর নর্মালি তো সেটা সাত টাকা আর সাত লাখ বাড়া উচিত, আসলে সেটা বাড়বে না, আমরা ওইটা লস করতে হবে। হঠাৎ করে তো পাঁচ লাখ সাত লাখ দুই লাখ টাকা বাড়াই দিলে কেউ গাড়ি কিনবে না, এমনিতে তো মার্কেট স্লো। তো টাকার অবমূল্যায়ন একদিনে সাত টাকা হতে পারে, কিন্তু মার্কেট কিন্তু হঠাৎ করে মানে একদিনে সাত মানে পার্সেন্ট বাড়ানোর কোনোভাবেই পসিবিলিটি নাই। কিন্তু আপনি এখন চিন্তা করেন সবাই এক কেজি মানে কালকে দেখলাম মুরগির মাংসের দাম বেড়ে গেছে, গরুর মাংসের দাম বেড়ে গেছে, ডিমের দাম বেড়ে গেছে, এখন সব তো বাড়তি। এখন সাধারণ মানুষ আমরা যারা আছি তারা এই দৈনন্দিন যে খরচ সেইটা মেটাবো না গাড়ি কিনবো? গাড়িতে এখন আসলে স্লো হয়ে গেছে। হ্যাঁ, আমরা এত বড় ট্যাক্স দিচ্ছি, গভর্নমেন্ট এখান থেকে প্রচুর রেভিনিউ পাচ্ছে, এখানে বিআরটি একটা বড় রেজিস্ট্রেশনের টাকা পাচ্ছে, এই সেক্টরে লক্ষ লক্ষ মানুষ জড়ানো আছে, ওয়ার্কশপ আছে, তারপরে বিভিন্ন এই ব্যবসার সাথে জড়িত, বাট এই আলটিমেটলি এই জায়গায় একটা বড় ধরনের হুমকির মুখে পড়ে। শেয়ার বাজার তো আমরা এতদিন অপেক্ষায় ছিলাম, আমরা যেটা বুঝতেছিলাম যে মানে ইউক্রেন যুদ্ধ, তারপরে করোনা গেছে এর আগে, এরপরে মনে করছিলাম যে হয়তো বা কোনো কিছু ভালো কিছু আসতে পারে। এখন আবার দেখতেছি আপনার মিডল ইস্ট পরিস্থিতি খুবই উত্তপ্ত। তো এই মানে প্রবলেম।